কক্সবাজার জেলার ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের সাতজোলাকাটা গ্রামে অবস্থিত মাদ্রাসা ইসলামিয়া কাসেমুল উলুম তাহফিজুল কুরআন ও এতিমখানা একটি স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। মাদ্রাসাটি বোয়ালখালী মাদ্রাসা নামে সবার কাছে পরিচিত। 1985 সালে শেখুল আরব ওয়াল আজম পীরে কামেল হজরতুল আল্লামা মুহাম্মদ ইউনুস আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাই অত্র এলাকার জনগণের সহায়তায় এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে মাদ্রাসাটি কোরআন হাদিসের জ্ঞান ছড়িয়ে দেওয়ার পাশাপাশি যুগোপযোগী শিক্ষার মাধ্যমে জাতি গঠনে অসামান্য অবদান রেখে চলেছে। মাদ্রাসার বিস্তীর্ণ প্রাঙ্গণে তিনটি বিশাল ভবন রয়েছে, যা শিক্ষার্থীদের জন্য মনোরম পরিবেশ তৈরি করেছে। এখানে একটি নয়নাভিরাম দুইতলা বিশিষ্ট মসজিদ রয়েছে, যেখানে শিক্ষার্থীরা নামাজ আদায় সহ কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করে। মাদ্রাসার সৌন্দর্য বাড়তি মাত্রা যোগ করেছে একটি সুন্দর ফুলের বাগান, যা চারপাশের পরিবেশকে স্নিগ্ধ ও মনোরম করে তোলে। ফুলের সৌরভ ভরা এই বাগান শিক্ষার্থীদের মানসিক প্রশান্তি দেয় এবং তাদের পড়াশোনার প্রতি মনোযোগী হতে উৎসাহিত করে। এছাড়াও রয়েছে মাদ্রাসার প্রাঙ্গণে একটি পুকুর, যা পরিবেশকে আরও আকর্ষণীয় করে তুলেছে। পুকুরের স্বচ্ছ জলধারা যেন মাদ্রাসার পবিত্রতা ও পরিচ্ছন্নতার প্রতীক হয়ে উঠেছে। মাদ্রাসায় প্রায় 800 শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে। এখানে কিতাব বিভাগ, হেফজ বিভাগ, নাজেরা বিভাগ ও নুরানি বিভাগে শিক্ষার্থীদের ইসলামিক জ্ঞানের পাশাপাশি বাংলা, গণিত সহ প্রয়োজনীয় বিষয়েও দক্ষ করে তোলা হয়। বিশেষভাবে মাদ্রাসাটিতে প্রায় 2 শতাধিক এতিম ও মিসকিন ছাত্রের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া ও চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। বর্তমানে মাদ্রাসাটির মুহতামিম হিসেবে দায়িত্ব পালন করছেন মাওলানা মুফতি আরশাদ রহমানী সাহেব। তার দক্ষ নেতৃত্বে মাদ্রাসা ইসলামিয়া কাসেমুল উলুম তাহফিজুল কুরআন ও এতিমখানা ক্রমেই শিক্ষা আলো ছড়িয়ে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। মাদ্রাসা ইসলামিয়া কাসেমুল উলুম তাহফিজুল কুরআন ও এতিমখানা শিক্ষার মান ও ফলাফলের দিক থেকে শুরু থেকেই প্রশংসনীয় অবস্থান ধরে রেখেছে। হিফজ বিভাগ, নাজেরা বিভাগ ও কিতাব বিভাগে শিক্ষার্থীরা নিয়মিত ভালো ফলাফল করে আসছে। মাদ্রাসাটি ইসলামী শিক্ষা বিস্তার ও মানব সেবায় অনন্য অবদান রেখে চলেছে।